দেখো সকাল সকাল আমি এই সাইডে রান্না করছিলাম, আর দেখছি কি দেখো ছোট ছোট পাখিরা এসেছে কি সুন্দর দোরগোড়া। আর আমি তখন বিস্কুটের গুঁড়োটা ভেঙে দিলাম, আর অমনি বিস্কুট গুঁড়োটা দেওয়ার পরে দেখো ওরা ঠিক দেখো আরেকজনও চলে এসেছে। এই দেখো কি ভালো লাগে না বলো, যখন পাখিরা টুকটুক করে খাবারগুলো খায় তখন কিন্তু দারুণ লাগে দেখতে এই দৃশ্যটা। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। হ্যাঁ দেখো আরেকজনও চলে এসেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল। তোমার এই ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর বড়োদেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে শুরু করছি একটা ছোট্ট একটা ব্লগ। ব্লগটা তোমরা কষ্ট করে একটু স্কিপ না করে একটু কষ্ট করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আজকে আমি কি কি করছি সারাদিন, আর কীভাবে মানে সারাদিন আজকে কাজকর্ম সব কমপ্লিট করবো, কী কী কাজ করছি সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আজকে কোথায় কী কী কোথায় যাব, কী কী করবো। আর মাম কালকে মেলায় গেছিলো, মেলার থেকে যেন একজনকে নিয়ে এসেছে, নিয়ে এসে তাকে দেখো না কত সুন্দর করে আদর যত্ন করছে। চলো তোমাদের এই দেখো মাম, দেখো এ দেখো বেবিকে নিয়েই ঘুমিয়ে আছে, দেখেছো? মাম বেবিকে নিয়েই ঘুমিয়ে আছে, এটা নাকি মামের বেবি। দেখো ঠিক আছে, মাম কিন্তু খুব সুন্দর হয়ে চুন্নুমুন্নু হয়ে ঘুমিয়ে আছে, আর বেবিকেও ঘুম পাড়িয়ে রেখেছে। দেখো বেবিকে আবার কাঁথাটাও দিয়েছে, কি দারুণ লাগছে বলো দৃশ্যটা। মামা তোমার বেবি ঘুমিয়ে পড়েছে? দেখো বলছে ঘুমিয়ে পড়েছে। এই সাইডে বসিয়ে দিয়েছি পাতলা করে একটু আলুর ঝোল, যেহেতু কালকে একাদশী, ওর জন্য তোমাদের দাদাভাই খাবে না আমিষ, তার জন্য ওর জন্য রান্না করছি নিরামিষ তরকারি আর ডাল করব, চাটনি করব। আর বাবানদের জন্য করব মাংস। ওরা অনেকদিন ধরে একটু মাংস খাওয়ার জন্য বলছিল, তাই আজকে মাংস আনার কথা বলেছি। দেখি এখন টিপি টাপির করে বৃষ্টি পড়ছে, কখন আনবে জানি না। বাবান এখনও পড়তে গেছে, এখনও আসেনি। আর আমি দেখো নিয়ে নিয়েছি সকাল সকাল, কালকে মেলায় গেছিলাম, মেলার থেকে দেখো জিলাপি নিয়ে এসেছি আর মুড়ি নিয়ে সকালবেলা বসে পড়েছি। আর সকাল সকাল এখন জিলাপি মুড়ি খাবো। এই দেখো, আর রান্নাটা বসিয়ে দিয়েছি উনুনে, যেহেতু মানে কি বলতো খড়িতে খড়ি অনেক খড়ি জমে আছে, ওর জন্য আমি খড়িতেই রান্না, আর বেশিরভাগ খড়িতেই রান্না করি।
এই দেখো, আর এদিকে ভাত উপর দিয়ে ফেলেছি, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়েছি। আর এই দেখো এই সাইডে পেঁপে আলু কেটে রেখেছি, পেঁপেটা দেবো ডালে আর আলুটা যাবে মাংসে। আর এই দেখো একটু চাটনি করার জন্য আম কেটে রেখেছি, এটা দিয়ে চাটনি করব। চলো পুরো রান্নাটা কমপ্লিট করে তারপরে তোমাদের সামনে আসছি। আর আমি এখন খেয়ে নেবো একটু, সকাল সকাল অনেক খিদে লেগেছে বুঝলে তো, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে কাটাকুটিটা করে তারপরে দেখো এক সাইডে এক হাত দিয়ে রান্না মানে হচ্ছে আর এক হাত দিয়ে দেখো ঠেলে দিচ্ছি, কিছু করার নেই বুঝলে তো, একা হাতে সব কিছু করতে হয় যেহেতু। এই দেখো আমি নিয়ে নিয়েছি আজকে কি সকাল সকালে, দেখো তোমাকে দেখালাম আমি জিলাপি আর মুড়ি। আর জিলাপি মুড়িটা খেতে তো দারুণ লাগে আমার তো, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে খেতে। মাম্মা ঘুমের থেকে উঠে গেছে, মাম্মাকেও খাওয়াবো, কিন্তু রান্নাটা করিনি। তারপর মামা আবার জিলাপি মুড়ি টুড়ি এসব সকালবেলা খেতে চায় না। চলো রান্নাটা সেরে তারপর পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে কী কী রান্না হয়েছে। সাথে সাথে এই সাইডে দেখছি নারকেলওয়ালা চলে এসেছে। নারকেলওয়ালা দাদা চলে আসার পরে আমি চারটে পাঁচটা নারকেল নিলাম। আর জানো 5টা নারকেল 100 টাকা, তাই এতে অনেক সুবিধা। আর বাজারে নারকেল নিতে গেলে একটা নারকেলের দাম 40 টাকা কিংবা 30 টাকা। আর আমি ভাবছি একটু বাড়িতে একটু, আর আমার বাড়িতে যেহেতু গোপাল আছে, আর ভাবছিলাম একটু নারায়ণ পুজোও করবো, তাই আমি একটুখানি নারকেল নিয়ে নিলাম। আর নারকেলটা যেহেতু সস্তায় পেয়ে গেলাম, 5টা নারকেল 100 টাকায়, দারুণ একটা অফার বলো। এ দেখো রান্না বান্না করে কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। এ দেখো রান্না করেছি আজকে চিকেন। এ দেখো মাম্মাদের জন্য চিকেন রান্না করে, তোমাদেরকে বলেছিলাম চিকেন রান্না করব। আর এই দেখো রান্না করেছি চাটনি, বুঝেছো, চাটনি করেছি। আর আমাদের জন্য আলুর তরকারি করেছিলাম। আর দেখো এদিকে এখন ডাল গরম বসিয়েছি, দেখো ডাল করছি।
কাজ শেষ করে দেখছিলে যে নারকেল রাখছিলাম, আর নারকেল রেখে তারপরে কাজ শেষ করে দেখো বাবান কিছুতেই মানে ব্লগ করতে চায় না, আর অনেক বলে টলে এই ভিডিওগুলো করে আমার সাথে। আর দেখো আমরা ছাদে চলে এসেছি আজকেও, আগের দিনের মতন আজকেও ছাদে চলে এসেছি কয়েকটা শর্ট video বানানোর জন্য। দেখলে তো নারকেল রাখছিলাম, নারকেল রেখে সব কাজ করে খাওয়া দাওয়া সেরে তারপরে আমি গেছিলাম একটা জায়গায়, মিটিং ছিল আমার আজকে। মিটিং বলতে আমরা যে মহিলা সমিতি করি সেই সমিতির একটা মিটিং ছিল, সেখানে গেছিলাম। সেখান থেকে এসে মামকে খাইয়ে তারপরে আমি নিজে রেডি হলাম, আর হয়ে এই দেখো চলে এসেছি ছাদে video বানাতে। আর তোমরা সবাই কমেন্ট করে বলবে এই কুর্তিটা কেমন লাগছে আমাকে। আমি এই কুর্তিটা আজকে পরেছি নতুন, আরেকদিনও পরেছিলাম, আমি মেলায় গেছিলাম, তোমাদেরকে দেখাবো। মেলায় গেছিলাম যে এটা পরে গেছিলাম, কেমন লাগে দেখবে। আর এই দেখো এদিকে, এই দেখো আমার মানে ছাদের উপরে একটা ঘর আছে, যে এই ঘরের মধ্যে দেখো আমি কত খড়ি গুছিয়ে রেখেছি, এই দেখো, ঠিক আছে। আর ছাদে এখন প্রচুরই রোদ, তার মধ্যেও এখানে ব্লগটা করছি। আর এখানে দেখো বাবা লুকিয়ে রয়েছে। কি বলবো তোমাদেরকে, সত্যি খুবই ভালো লাগছে। আর এই দেখো আমাদের যে ড্রাগন ফুল যে লাগিয়েছিলাম, এই দেখো কতটা বড় হয়ে গেছে। একদম ছোট এনেছিলাম অনলাইন থেকে, এই দেখো। আর এই গাছের থেকে বাবান আবার একটা গাছ, দুটো গাছ চারা করেছে, দেখো দুটো গাছেই চারা, দেখো অনেকটা বড় হয়েছে। বাবান গাছ লাগানোর জন্য খুবই মানে ভালোবাসে, আর এইসব গাছ সব বাবানই লাগিয়েছে। আর তোমাদেরকে সেদিনকে দেখিয়েছিলাম কুমড়ো গাছটা, এই দেখো চাল কুমড়ো গাছটা বাবান দেখো ওখান থেকে সে ওই মাথা থেকে টেনে দড়ি দিয়ে লাগা মানে উঠিয়েছে মানে আমাদের ছাদে, মানে বাথরুমের ছাদে। আর দেখো কতটা বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে। কিন্তু জানো কোনো ফল ফুল এখনও আসেনি, আর হয়তো আসতে পারে, তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আসতেও পারে। চলো ফল ফুল হলে ফল হোক, আর ফুল ফুটলেও তোমাদের সঙ্গে পুরোটাই মানে শেয়ার করব যখন হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা কয়েকটা শর্ট video বানিয়ে নিই, আর তারপর শর্ট video বানিয়ে তারপর চলো সন্ধ্যাবেলা আজকে আমরা কী কী করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো এদিকে বাবান কিন্তু রেডি হয়ে তোমাদেরকে দেখাবেই না কিছুতেই, লুকিয়ে রয়েছে।
দেখিয়েছি বন্ধুরা, দেখো আমি সেজেছি।
আর বাবান দেখো ওই দেখো নখ মানে নখ লাগিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। ওই দেখো চুল বানিয়েছে। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আরে দেখা আমার।
শর্ট video করে নিচে আসলাম, নিচে এসে সন্ধ্যা দিলাম। আর সন্ধ্যা দিয়ে এখন চলে এসেছি হ্যাঁ কিছু কাজ করতে, কিছু কাজ করে এক কিছু কাজ করলাম বলতে এই দেখো মাম্মাকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর দেখো আজকে রান্না করেছিলাম একটু সকাল সকাল, তাই একটু খাবারগুলো একটু জ্বালিয়ে নিলাম। যেহেতু আমার ঘরে ফ্রিজ নেই, তাই আমি একটু গরম পড়লে তো মানে সে সকাল সকাল রান্না করে নষ্ট হয়ে যায়, তাই আমি একটু জ্বালিয়ে নিয়েছি, জাল টাল দিয়ে নিয়ে আর মামাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো রসগোল্লা খেতে দিয়ে দিয়েছি। আজকে আমি ওই মিটিংয়ে গেছিলাম, সেখানে সিনটা তোমাদেরকে সেই ব্লগটা দেওয়া হয়নি ওখানটায়। তা এই দেখো সেখান থেকে মিষ্টি মানে টিফিন দিয়েছিল আমাকে খেতে, তা অনেকগুলো মিষ্টি দিয়েছিল, তা নিয়ে এসেছি। আর মাম্মাকে এখন দিয়ে দিয়েছি রসগোল্লা খেতে। দেখো মাম্মা এখন রসগোল্লা খাবে। চলো মাম্মাকে খেতে দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো সন্ধ্যাবেলায় নিয়ে নিলাম কি বলো তো এটা, এই দেখো কালকে জিলাপি এনেছিলাম মেলার থেকে, সেই দেখো জিলাপি আর এই দেখো রসগোল্লা, আর নিয়ে নিয়েছি মুড়ি। এখন সন্ধ্যাবেলা একটুখানি টিফিন, হালকা টিফিন করব, মানে খাওয়া দাওয়া করব। এই দেখো সন্ধ্যাবেলায় নিয়ে নিলাম মুড়ি আর জিলাপি, তোমাদেরকে দেখালামই। আর এখন খেতে বসবো। সন্ধ্যাবেলা একটু টিফিন মাম্মাকে খাইয়ে দিয়েছি, মাম্মা খাওয়া হয়ে গেছে। আর বাবান এখনও খায়নি, বাবানের একটু শরীরটা খারাপ লাগছে, এর জন্য বাবান কিছু খায়নি। আর আমি এখন হ্যাঁ মুড়িটা একটু হালকা একটু টিফিন করব, কেন অনেক আগে আজকে তাড়াতাড়ি ভাত খেয়েছিলাম, খুব খিদে লেগেছে। আর আজকের ভিডিওটি এখানেই রাখলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর তোমরা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। চলো নতুন কোনো ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।